Hello family, Mister and Missus Roy চ্যানেলের আরও একটা নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি আপনারা সকলেই ভালো আছেন।
পেপার পড়ছো তুমি বাবা?
তো এখন ব্লগটা শুরু করছি।
হ্যাঁ বাবা,
এখন এগারোটা বাজে। আর এই যে পাপা সকালে খবরের কাগজ নিয়ে বসে পড়েছে।
বাবা,
সাইক্লোন এখন বঙ্গোপসাগরে গেছে।
যেহেতু ওর বাবা পেপার পড়ছিল, বাবার হাত থেকে পেপারটা নিয়ে নিয়েছে, নিয়ে ওই পড়বে এখন পেপার।
বাবা, বাবা।
এরপর আমাদের বাড়ির সামনে তো সব কিছুই আসে, আপনারা জানেন, সবজি থেকে শুরু করে মাছ, ফল সমস্ত কিছুই। তো সবজিওয়ালা চলে এসছে, এখন সবজি কিনে নেওয়া হলো। আর এরপরেও মাছও চলে এসছে, মাছও নিয়ে নেওয়া হলো।
কত হলো আমার মাছে? সাড়ে তিনশো টাকা, দুশো টাকা, দুশোর কত দাম?
একদমই সবজি ছিল না, আর মাছ তো ছিলই না, তো সব কিছুই নিয়ে নেওয়া হয়েছে।
সত্তর টাকা, চারশো কুড়ি টাকা।
আর আমি এখন সকালে করে নিচ্ছি রান্না। সকালে বসিয়ে দিয়েছিলাম আলু ভাজা, আর এই যে এখানটায় ভাতও বসিয়ে দিয়েছি। আর আজকে সকালবেলা সবাই ভাতই খেয়ে নেব, তার জন্য আমি আলু ভাজা, ডাল আর ভাত করে নিয়েছি।
আমার বাবাটা স্নান করে নিয়েছে, দেখি দেখি
এরপর ছেলেকে আমি তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিলাম। হ্যাঁ, স্নান করিয়ে দেওয়ার পর ছেলে এখন ঘুমিয়ে পড়বে।
দেখি মুখটা মুখটা মুখটা, এই যে বাবার মুখটা দেখি, আমার পাপার মুখটা, এই যে বাবাই, বাবাও খুব ব্যস্ত, ভীষণ ব্যস্ত।
আর এরপর আমি স্নান করে নিয়েছি। আর দুপুরে রান্নাবান্না কিন্তু আজকে অনেক তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ প্রচণ্ড গরম পড়েছে, সেই জন্য তাড়াতাড়ি রান্নাবান্না করে নিলাম। আর এখন দুপুরে খাওয়া দাওয়া করে নেবো। দুপুরে আজকে আছে মাছের তেল, যেহেতু কাতলা মাছ রেখেছিল ওই মাছের তেল আছে, মুসুরির ডাল, আলু ভাজা, সঙ্গে কেটে নিয়েছি পেঁয়াজ, আর রয়েছে দই কাতলা। ব্যাস, তাড়াহুড়ো করে খাওয়া দাওয়া করে নিয়েছি। আর এরপর পাপা উঠে গেছে সাড়ে তিনটের দিকে, ওকে খাইয়ে দাইয়ে নিয়ে এখন হয়ে গেছি আমরা রেডি। আমিও রেডি হয়ে গেছি, পাপা আর ওর বাবা সবাই রেডি হয়ে গেছে, কারণ আজকে একটু তিনজনে মিলে বেরোচ্ছি, একটু কেনাকাটা করতে যাব আমরা, কারণ সামনেই জামাই ষষ্ঠী আসছে, আর সেই জন্য শাশুড়ি মায়েদের জন্য কেনাকাটা করতে যাব।
টাটা।
আর পাপা এখানে ঠাম্মিদেরকে টাটা দিয়ে দিল। তো আমরা এখন যাচ্ছি। এখনও কিন্তু অনেকটাই রোদ রয়েছে। আর এই আর আমরা চলে এসেছি স্টেশনে। আর এখন তো ট্রেনের ভীষণ গন্ডগোল চলছে, আপনারা তো সকলেই জানেন। তো জানি না ট্রেন পাবো কিনা, যদি না পাওয়া যায় তাহলে গাড়িতে করে চলে যাব। আর দেখলাম যে ট্রেনে সত্যি প্রচণ্ড ভিড় হচ্ছে, সেই জন্য আর ট্রেনে উঠলামই না, তো গাড়িতে করেই এসেছি। আর এই যে পরম্পরাতে চলে আসলাম। আর আমাদের এই যে শাড়ি সব দেখাচ্ছে, এখন দেখি কোন শাড়ি কী নেব। চলুন দেখতে থাকুন ব্লগটা। পরম্পরায় কিন্তু অনেক ভ্যারাইটির শাড়ি পাওয়া যায়, তো অনেক রকম শাড়ি আমাদেরকে দেখাচ্ছে।
তো আর এই যে আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি আসতে আসতে অনেকটাই রাত হয়ে গেছে, আসলে একটু দূরও তো সেই কারণে।
হ্যাঁ হ্যাঁ
তো এই যে ছেলেকে আগে ড্রেস চেঞ্জ করে ওকে আগে খাইয়ে দাইয়ে দিয়েছি, আর এরপরে আমিও ড্রেস চেঞ্জ করে নিয়েছি।
হ্যাঁ, এই বসে আছি, ওই বাজারে গেছিলাম, সব ওই সব শাড়ি ফাড়ি কিনে নিয়ে এসছে, ওগুলো দেখছি।
আর এখন এই যে দেখুন শাড়িগুলো দেখাই এক এক করে। তো সকলের জন্য তসরের শাড়িই কেনা হয়েছে, তো দেখুন।
ওই যে জেঠিমাদেরকে জামাই ষষ্ঠী আসছে না, তো দেওয়া হয়নি না একবারও, এই দেওয়ার জন্য।
একটু নিচের দিকে দেখাতে হয়।
হ্যাঁ হ্যাঁ, বাবুকেও নিয়ে গেছিলাম বাজারে, বাজারে ঘুরে আসলো। হ্যাঁ হ্যাঁ, বাজার থেকে ঘুরে আসলো, খুব খুশি হয় বাজারে যাওয়ার জন্য, ঘু ঘু করতে থাকে।
ওকে দেখো তো, ওকে দেখো। বাবা, বাবা কি করছো তুমি? হ্যাঁ
তো এই শাড়িগুলো আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন।
বাবা, এটা আমাদের কলেজে দিয়েছে, দেখো ঠিক লাগছে?
হুম, ঠিক আছে।
আর আমার পাঁচ জেঠিমা কাকিমা মিলিয়ে পাঁচজন, তো ওর পাঁচটা শাশুড়ি,
এটা কত নিয়েছে জানো?
এটার দাম সব থেকে বেশি।
সেই কারণে পাঁচজনের জন্যই শাড়ি নিতে হবে। তো এই কারণে পাঁচটা শাড়ি নেওয়া হয়েছে।
না
একুশশো পঞ্চাশ।
শাড়িটা ঠিক করে গোছাও।
বাবা তুই ওদিকে যা তো, থাক তুমি video রেখে দাও।
আর আমি এখন একটু পাপার সঙ্গে খেলা করছি, আসলে ওর সঙ্গে একটু খেললেও ওর মনটা ভালো লাগে, তো সেই জন্য ওর সঙ্গে একটু খেলা করে নিচ্ছি।
এই যে কোলবালিশ, তুমি কোলবালিশ নিয়ে খেলতে পারবে? টুকি।
আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম। আপনাদের কীরকম ভ্লগ দেখতে ইচ্ছা করেছে আমাকে কিন্তু অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আজকের ভ্লগটা আপনাদের কেমন লাগলো সেটা জানাতেও কিন্তু ভুলবেন না। আর ভ্লগটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর নতুনরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এখন টাটা।